ঔষধি গাছ নিয়ে আসবো, যাও বাবা যাও। হ্যাঁ হ্যাঁ দিলাম তো আপনাকে একটা।
মহিলা মানুষের ভিড় বেশি।
দাও তো, কাটলে গাছ নাই তো? আরে বাবা, একটা আছে, একটা আছে। এই রে, রে, দাও, দাও।
এমনি ভিড় কম তো।
কাটলে গাছ নাই, কাটলে গাছ নাই,
এ দাঁড়া দাঁড়া, এ থাক, এই সবাই মেলা আছে, নিচেও আছে।
কাটলে গাছ নাই। একটা করে, একটা করে। এই
এগুলো আগে দিয়ে সাফ করেন তো, তারপরে যদি
দিছি তো, আপনি পাইছেন আপা? আপনি পাইছেন?
দাও দাদা করে আসেনি না,
দেওয়া হয়নি।
আর কি?
দাও।
কাটলে গাছ এখন ব্যয় করা যাচ্ছে না,
কাটলি গাছ এরা দিলে হেনি।
ব্যয় করা যাচ্ছে না। আরে এখন কাটলে গাছ ব্যয় করে গেলে গোসপার গাছ ইয়ে হয়ে যায়।
আচ্ছা, গাছ কে কে পাইনি দেখান তো, আর কেউ আছেন? হ্যাঁ, আচ্ছা তো এটা একটা গাছ পনেরো শহর পর্যন্ত হয়। দামি গাছ নিয়েছি বলতো না, খালি কাটলো গাছ নিয়ে পাগল। জল দিছি তো নিছো, তারা নেও না বাবা। তাহলে আসি। হ্যাঁ, সবচেয়ে বড় কথা আপনারা ভালো থাকেন।
টান দাও।
আমি মাঝে মধ্যে আপনাদের কাছে কিছু কিছু জিনিস নিয়ে আসবো, কিন্তু আপনারা নিয়ম শৃঙ্খলা মাফিক নিবেন।
শোনেন, সিরিয়াল ভাবে করে
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমরা পৌরসভার লোক, আমরা পৌরসভার লোক, যার কারণে আমাদেরকে ভালোভাবে থাকতে হবে।
সেই জন্য তো কইছিলাম যে লাইন ধরে দেন।
আর আমি আপনাদের পাশে আছি। আমার নেতা জনাব তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। আমি মাসুদুর রহমান মাসুদ, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই। আল্লাহর রহমত, যখন যে কোনো জিনিস না আপনাদের পাশে আমি ছুটে চলে আসবো। আপনাদের আসে বাড়ি বাড়ি আমি দিয়ে যাব। আমি অন্য কোনো মানুষ নই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার যা কিছু সব তারেক রহমানের উদ্দেশ্যে, বিএনপির উদ্দেশ্যে, জনগণের নামে আমি উৎসর্গ করে দিয়েছি। তাই আজকে আসছি আপনাদের সামনে যে তারেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ঠিক আছে? মাসুদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তা আসি ইনশাআল্লাহ, দোয়া রাখেন, ভালো থাকেন।